আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বন্ধুরা, sumon chowdhury স্বাগত জানাচ্ছি আপনাদের। কেমন আছেন আপনারা? বন্ধুরা, আমরা আজ চলে এসেছি নারায়ণগঞ্জের চারারগোপ এলাকায়, যেখানে আসলে বিভিন্ন রকম ফলের সমাহার, বড় বড় ফলের আড়ত রয়েছে এবং এটা ঐতিহ্যবাহী একটি বাজার। আর এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে যে আসলে ঘাট। আর এখানে সারা বছর বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে নৌকাতে করে, ট্রাকে করে মালামাল আসে। এমনকি আপনি আমার হাতের বামে যদি দেখেন তাহলে ইতিমধ্যে একটি ট্রাক দাঁড়িয়ে আছে, যেটাতে করে কোনো এক জায়গা থেকে, দেশের কোনো এক জায়গা থেকে ফল এসেছে। তো এখন আমরা আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ চারারগোপের যে ফলের আড়ত রয়েছে, সেই আড়তগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। চলুন দেখি এখানে কি কি ধরনের ফল পাওয়া যায়। প্রথমে আমরা দেখাচ্ছি এখানে ঘাটের মধ্যে রয়েছে কাঁঠাল নামছে। আসলে বিভিন্ন জায়গা থেকে নৌকাতে করে কাঁঠাল এসেছে, বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে বিখ্যাত বিখ্যাত কাঁঠালগুলো এখানে এসেছে। সেই কাঁঠালগুলো এখনো নামানো হচ্ছে। আর আমরা ভিতরে চলে যাব এখন। ভিতরে চলে গিয়ে আমরা দেখবো যে আসলে সেখানে কি কি ধরনের ফল পাওয়া যায়। চলুন আমরা যাই। বন্ধুরা, শীতলক্ষ্যা নদীর পাড়ে অবস্থিত নারায়ণগঞ্জ শহর। আর শীতলক্ষ্যা নদী থেকে একটি ছোট্ট খাল ঠিক শহরের ভিতরে এসে প্রবেশ করেছে, আর সেটি একদম নারায়ণগঞ্জের যে ফল ভান্ডার বলা যায়, ফলের আড়ত, ঠিক সেখানে এসে পৌঁছেছে। আর এতে করে ব্যবসায়ীদের অনেক সুবিধা হয়েছে, এখান থেকে ফল সরাসরি তাদের আড়তে উঠানো যায় খুব অনায়াসে। চলুন আমরা এখন আড়তগুলি ঘুরে ঘুরে দেখি এই সময়ে আড়তে কি কি ফল রয়েছে। চলুন আপনাদেরকে আরেকটি জিনিস দেখাচ্ছি। এখানে কাঁঠাল নামানো হচ্ছে। আর আপনারা জানেন যে কাঁঠাল অনেক ওজন হয়, যার জন্য ওনাদের নামানোর যে পলিসিটা রয়েছে সেটা আসলে দেখতে একটু অন্যরকমই দেখা যায়। আসুন দেখি। দেখুন বন্ধুরা, একজন আরেকজনকে ধরিয়ে দিচ্ছে। এভাবে অনেকগুলো মানুষ একসাথে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে তারপরে তারা কাঁঠালকে লোড করছে গাড়িতে। এতে করে মানে কষ্টটা কম হয়ে যায়, আর যেহেতু রাস্তাটা অনেক ঢালু সেহেতু চলাফেরায় সমস্যাটা কম হয়। মানুষ চলে না এখানে, কাঁঠাল কিন্তু নিজে হেঁটে হেঁটে গাড়িতে উঠছে। ব্যাপারটা অনেকটা এরকম।
দেখুন, নৌকা থেকে একটা মানুষের কাঁধে উঠলো কাঁঠাল, তারপর সেখান থেকে হাত বদল করে করে কাঁঠাল একদম গাড়িতে, তার মানে কাঁঠাল হেঁটে হেঁটে গাড়িতে উঠছে। বন্ধুরা, ইতিমধ্যে আমরা বাজারের মাছ ভিতরে প্রবেশ করে গিয়েছি। এখানে শুরুতে আমরা দেখতে পাচ্ছি আখ, আখের আড়ত বলা যায় এটাকে। আর এখানেও মানে মানুষের প্রচুর ভিড়। আসলে সকালবেলা আরো সকালে আরো ভিড় হয়, কারণ এখান থেকে মানুষ মালপত্র নিয়ে বিভিন্ন দোকানে বিক্রি করে থাকেন, যার জন্য খুব ভোরে এই বাজারটা জমে। আমাদের আসতে একটু লেট হয়ে যাওয়াতে আমরা সেই দৃশ্যটুকু ভালোভাবে ধারণ করতে পারিনি। তারপরে এখনো কেনাবেচা চলছে এবং সারাদিন কেনাবেচা চলবে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন রকম খরিদ্দাররা আসেন আর তারা এখানে মালপত্র ক্রয় করে নিয়ে তাদের এলাকাতে বিক্রি করেন। দেখুন, এখানে প্রচুর আড়ত রয়েছে আর প্রচুর ফলের সমাহার। আপনাদেরকে আমি পুরো নারায়ণগঞ্জের চারারগোপ এলাকার সেই ফলের আড়ত ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর প্রতিটি জায়গা আলাদা আলাদা করে দেখা যায়, কারণ এখানে শুধু কলাই দেখতে পাবেন আপনি। কলার জন্য যদি আসেন তাহলে আপনাকে এই এলাকাটাকে বেছে নিতে হবে, আর এখান থেকে এসে কলা কিনতে হবে আপনাকে। বিভিন্ন রকম কলা রয়েছে এখানে, কাঁচা পাকা, এবং সেই সাথে এই আড়তের সাথেই ঘাট রয়েছে, আপনাদেরকে সেটি দেখাচ্ছি। এখানে এসে কলার যত নৌকা আছে সেগুলো ভিড়বে এবং কলা নামানো হবে এই ঘাট দিয়ে। আমরা আরো গভীরে প্রবেশ করছি আড়তের। বৈশাখ এবং জ্যৈষ্ঠ মাসকে বাংলাদেশের মধুমাস বলা হয়। এখানে রয়েছে সেই আমের বাজার। একজন কলা ক্রয় করলেন এবং সেটাকে এখান থেকে গুছিয়ে নিয়ে যাচ্ছেন, হয়তো উনি লোকাল কোনো মার্কেটে বিক্রি করবেন। দেখুন, আমরা মার্কেটের গভীর থেকে গভীরে প্রবেশ করছি। এখানে রয়েছে আম, এখানে রয়েছে আনারস, অনেক ক্রেতা রয়েছে। আর এখনো বর্তমানে বাংলাদেশে বাংলা আষাঢ় মাস চলছে, যার জন্য আমরা দেখতে পাচ্ছি আমের সমাহার। আপনারা জানেন যে আষাঢ় মাসেও প্রচুর আম পাওয়া যায়, যদিও বৈশাখ জ্যৈষ্ঠ মাসকে আমের মাস বলা হয়ে থাকে। তো এখনো প্রচুর আম রয়েছে বাজারে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে। আমের বাজারে এসে আমের গন্ধ নাকে লাগছে, আমের ঘ্রাণ, খুব সুস্বাদু ঘ্রাণ।
এখানে দুজন মুরব্বীকে দেখতে পাচ্ছি আমরা, ওনারা আমের দোকানের মালিক। দেখুন কি পরিমাণ আম আর কত বড় এই বাজারটি, মানে লোকের ভিড় কিন্তু এখনো কমেনি। যদিও ভিড়ের যে সময়টা সেটা শেষ হয়ে গিয়েছে, কিন্তু এখনো কিন্তু মানুষের ভিড় কমেনি। দেখুন এখানে আসলে বেশি, খুব বেশি ভিড়, তার মানে হচ্ছে এটাকে বাজারের কেন্দ্র বলা যেতে পারে বাজারের। যেহেতু এখন আমের মৌসুম, সেহেতু এখানে আম খুব বেশি দেখা যাচ্ছে এবং প্রচুর সরগোল। দেখি আপনাদের সাথে কোনো কিছু দেখাতে পারি কিনা। আসলে দেখানোর কিছু নেই, এখানে শুধু ভিড়, প্রচুর ভিড় ক্রেতাদের। দেখুন ভিড়ের কারণে আমি হাঁটতে পারছি না। এখনো তরমুজ দেখা যাচ্ছে, এই দোকানে তরমুজ দেখা যাচ্ছে। আমরা বাজারের আরেক প্রান্তে চলে এসেছি।
আমরা নিয়ে যান, নিয়ে বেচেন, তারপর উনিশ বিশ হইবে ভাই, একরকম কেউ দিতে পারে না, আর পারলেও না। নাই।
দেখুন বিভিন্ন রকম ফল এখানে দেখা যাচ্ছে। সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন এক সময়কার ঐতিহ্যবাহী হোটেল মাওরা হোটেল যেটাকে বলে, সেই মাওরা হোটেল এখানেই অবস্থিত। সেই ফল মার্কেটের সাথেই ঐতিহ্যবাহী মাওরা হোটেল আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। দেখুন এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির আম।
আর এই চারারগোপের এই ফলের আড়ত কিন্তু মানে অনেক পুরাতন ঐতিহ্যবাহী একটি ফলের আড়ত। দর্শক মন্ডলী, ভিড়ের কারণে আসলে আমরা গুছিয়ে কথাও বলা ভুলে গিয়েছি। তো আমরা এখন বাজার থেকে বের হয়ে যাব। তো দেখুন কি পরিমাণ ভিড়, এখান দিয়ে বাসও চলে চলাফেরা করে, যার জন্য আমরা আসলে অনেক হিমশিম খেতে হচ্ছে আমাদের। তো আমরা এখন আস্তে আস্তে বাজার থেকে বের হয়ে যাচ্ছি। দেখুন এখানে প্রচুর ফলের সমাহার। আপনাদের নারায়ণগঞ্জবাসীদের জন্য ফলের একমাত্র প্রাণকেন্দ্রই হচ্ছে এই চারারগোপ এলাকা। এই যে দেখুন এখানে একটি সাইনবোর্ড রয়েছে। আবার আপনাদেরকে দেখাচ্ছি, এখানে যে সাইনবোর্ড BIWT এর টোল ঘর, চারারগোপ পোর্ট রোড নদী বন্দর। আসলে এই রাস্তা দিয়ে, এই রাস্তাটি চলে গেছে সরাসরি নারায়ণগঞ্জ নদী বন্দরে, যার কারণে এই রাস্তাটি আরো বেশি ব্যস্ত। আমরা এখন যাচ্ছি ঐতিহ্যবাহী মাউরা হোটেল এন্ড রেস্টুরেন্টের সামনে দিয়ে। আপনাদের জন্য একটি তথ্য শেয়ার করি। এখানে পুরাতন চুলা ঠিক করা হয়। দেখুন এখানে অনেকগুলা দোকান রয়েছে সেই চারারগোপ এলাকাতেই, যেখানে পুরাতন চুলা ঠিক করা হয়। অনেকেই জানেন না যে আসলে একটি গ্যাসের চুলা বা একটি কেরোসিনের পাম্পের চুলা নষ্ট হয়ে গেলে কোথায় ঠিক করতে হবে। তো তাদের জন্য এটি হচ্ছে খুব উত্তম একটি জায়গা, কারণ এখানে প্রচুর চুলা ঠিক করার দোকান রয়েছে। এই যে দেখুন, এই আড়ত থেকে মাল কিনে এনে তারা এখানে রাস্তায় বিক্রি করছে ভ্যান দিয়ে, বিভিন্ন জায়গায় চলে যাবে এখান থেকে। ভ্যানগুলো সাজানো হচ্ছে। দেশি বিদেশি বিভিন্ন ফলের সমাহার এখানে দেখুন। তো দর্শক মন্ডলী, এই ছিল আমাদের নারায়ণগঞ্জের চারারগোপ এলাকার যে বিখ্যাত ফলের আড়ত, সেই ফলের আড়তের সামান্য কিছু চিত্র। আসলে এটি যদি আমরা সম্পূর্ণ দেখাতে যাই, আমাদের অনেক সময় লেগে যেত, আপনাদের অনেক সময় নষ্ট হতো। এর মধ্যে যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে যদি দেখে থাকেন তাহলে আমাদেরকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আর সকলকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে আপনার অন্য বন্ধুরা দেখতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।